হ্যালো সবাইকে, আমি এখন আছি আমার বাপের বাড়িতে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই দেখো, এই ফুলটা নিয়েছিলাম, এটা আমাদের গাছেরই ফুল। তো দেখে খুব সুন্দর লাগলো, ভাবলাম একটু মাথায় দিয়ে রাখি, ভালো লাগবে দেখতে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো কত বড় একটা কাঁঠাল হয়েছে আমাদের গাছে, দেখেছো? এই গাছটা অনেকটাই ছোট, এবার প্রথম হয়েছে কাঁঠালটা। এই দেখো অনেক বড় হয়েছে কাঁঠালটা, দেখেছো? এই দেখো, এটা হলো আমাদের গোয়াল ঘর। আগে গরু থাকতো, এখন আর গরু নেই। তো এখন এই ঘরে এখন শুধুমাত্র জ্বালানি থাকে রান্নার জন্য। আর মা এসেই দেখো এই গোয়াল ঘরে মায়ের একটা পুরনো শাড়ি দিয়ে দোলনা বানিয়েছে, বসে বসে দোলনা চড়ছে। মাম, কি করছো তুমি এখানে? এইটা হলো আমাদের ঠাকুর ঘর, মা মনসা।